কোরআনে কারিম পরশপাথর। কোরআনে কারিমকে পরশপাথর কেন বলা হয় সেটা কি আপনি জানেন? কোরআনে কারিমকে পরশপাথর বলা হয় এজন্য যে এই কোরআনে কারিমের সাথে যার ছোঁয়া লাগে সে পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ হয়ে যায়, পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি মর্যাদার অধিকারী হয়ে যায়, পৃথিবীর মাঝে তাকে সবচেয়ে বেশি সম্মানিত হতে দেখা যায়। এই কোরআনের সাথে যে কাঠের ছোঁয়া লেগেছে, যাকে আমরা রেহাল বলে থাকি, এই কাঠটি পৃথিবীর সমস্ত কাঠের থেকে বেশি সম্মানের অধিকারী হয়ে গেছে। যেই রাত্রটি এই কোরআনে কারিমের সাথে ছোঁয়া লেগেছে, অর্থাৎ যেই রাত্রটিতে কোরআনে কারিম নাজিল হয়েছে, শবে কদরের রাত, এই রাত্রটি পুরো বছরের সমস্ত রাতের থেকে বেশি সম্মানিত হয়েছে। যেই মাসটি এই কোরআনে কারিমের সাথে ছোঁয়া লেগেছে, রমজান মাস, যেই মাসে এই কোরআনে কারিম নাজিল হয়েছে, এই রমজান মাসটি পুরো বছরের বারোটি মাসের মধ্যে সম্মানিত মাস হয়ে গেছে। এই কোরআনে কারিম যেই ব্যক্তির সাথে ছোঁয়া লেগেছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার উপরে এই কোরআনে কারিম নাজিল হয়েছেন, তিনি পৃথিবীর সমস্ত মানুষের থেকে সবচেয়ে বেশি সম্মানের অধিকারী হয়ে গেছেন, সবচেয়ে বেশি মর্যাদার অধিকারী হয়ে গেছেন, তিনি সবচেয়ে বেশি সম্মানিত হয়েছেন। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনে পাক সম্পর্কে বলেন যে তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ওই ব্যক্তি যে কোরআন মাজিদ শিক্ষা করে এবং কোরআন মাজিদ শিক্ষা দেয়। অর্থাৎ কোরআনে কারিমের সাথে যার যেভাবে ছোঁয়া লাগবে সে সেইভাবেই সম্মানিত হয়ে যাবে, মর্যাদার অধিকারী হয়ে যাবে। অতএব আপনি যদি পৃথিবীর শ্রেষ্ঠতম ব্যক্তি হতে চান, আপনি যদি পৃথিবীর সবচেয়ে বেশি মর্যাদার অধিকারী ব্যক্তি হতে চান, আপনি যদি পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি হতে চান, তাহলে আপনাকে এই কোরআনের ছোঁয়া পেতে হবে, এই কোরআনের সংস্পর্শে আসতে হবে, তথা এই কোরআনের নিয়ম অনুযায়ী জীবনকে পরিচালনা করতে হবে। কোরআনের দিক নির্দেশনা অনুযায়ী যদি আপনি আপনার জীবনকে পরিচালনা করতে পারেন, তাহলে আপনি পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি হিসেবে, সবচেয়ে বেশি সম্মানিত ব্যক্তি হিসেবে, সবার থেকে বেশি মর্যাদার অধিকারী ব্যক্তি হিসেবেই পরিচিত লাভ করবেন এবং আল্লাহ তাআলার দরবারেও পরকালেও আপনি সবচেয়ে বেশি সম্মানিত হবেন ইনশাআল্লাহ।